হ্যালো বন্ধুরা, welcome to my blog channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো।
তো বন্ধুরা, আমি এখন আলুগুলি ভেজে নিলাম।
তো বন্ধুরা, আজ অনেক দিন পর একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো বন্ধুরা, এখন আমি ফুলকপিগুলি ভেজে নেব। তার জন্য একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এখন আমি ফুলকপিগুলি ভেজে নেব। তো বন্ধুরা, এখন আমি কুমড়োগুলি ভেজে নিচ্ছি।
তার জন্য হলুদ, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এখন চালগুলি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, কুমড়ো ভাজাগুলি হয়ে গেছে, তার জন্য তুলে নিচ্ছি। আমি আজকে কাবলি বুটের তরকারি রান্না করব, তার জন্য সব মশলাগুলিকে ভেজে তার মধ্যে এখন কাবলি বুটগুলি দিয়ে দিলাম। এখন আলু ভাজাগুলি দিয়ে দিচ্ছি, আর কাবলি মটরগুলিও আগে সিদ্ধ করে রেখেছিলাম আর আলুগুলিও ভেজে নিয়েছিলাম। তো এখন এগুলি একসাথে দিয়ে মশলার সাথে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখন একটু টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সব ভাজা হয়ে গেছে, তার জন্য ঝোল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার তরকারি হয়ে গেল, তো এখন ঢেলে নিচ্ছি।
আমি এখন বাদামগুলি ভেজে নিচ্ছি। তো বাদামগুলি বিরিয়ানিতে দিয়ে দেওয়ার জন্য বাদামগুলি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এখন ফুলকপি আর আলু দিয়ে আর একটা তরকারি রানবো, তার জন্য মশলাগুলি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এখন বিরিয়ানিতে বাদামগুলি দিয়ে দিলাম আর মা একটু নেড়ে নিচ্ছি। মশলাগুলি ভাজা হওয়ার পর সবগুলি একসাথে দিয়ে, তা এগুলিও ভাজা হওয়ার পর এখন একটু জল দিয়ে দিলাম। আমার ফুলকপি আর আলুর তরকারি হয়ে গেল, তার জন্য নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার বিরিয়ানিটাও হয়ে গেল।
তো বন্ধুরা, আমার রান্নাবান্না শেষ হয়ে গেল। তো এখন খাওয়ার পাল্লা। তো আজকে বিরিয়ানি করেছি, সব নিরামিষ বিরিয়ানি, তারপর ফুলকপি, আলু আর টমেটো দিয়ে একটা তরকারি করেছি, তারপর আলু দিয়ে বুট দিয়ে তরকারি করেছি, তারপর ভাজি আছে, তারপর লাউয়ের তরকারি আছে। তো এতটুকুই।
তো বন্ধুরা, রান্নাগুলি দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।